আপনারা দেখেছেন একজন আইনজীবীকে বিক্ষোভের মধ্যে থেকে, সংঘর্ষের মধ্যে থেকে তুলে নিয়ে রঙ্গম টাওয়ারের পেছনে নিয়ে তাকে জবাই করে দেওয়া হয়েছিল। এটা সম্পূর্ণভাবে পূর্ব পরিকল্পিত। এটার সাথে ইসকন জড়িত, ছাত্রলীগ awamileague জড়িত, এটার সাথে র জড়িত, এটার সাথে ধরেন আমরা মনে করি যে এই মুহূর্তে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য এই সরকারকে ব্যর্থ করে যারা সেনা শাসন দিতে চায় তারা জড়িত, সে ১/১১-র কুশীলবরা জড়িত। তারা আজকে যা করেছে, তারা যে জঙ্গি সংগঠন সেটা তারা প্রমাণ দিয়েছে।
জি।
এই যে বাংলাদেশের একটা প্রচলিত একটা আদালত ব্যবস্থায় এই ঘটনা যদি ঘটে, বাংলাদেশে কি সরকার আছে, বাংলাদেশ কি কোনো রাষ্ট্র আছে? আমরা তো সেটাই প্রশ্নবিদ্ধ। আজকে এই ঘটনার সাথে সরাসরি বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বর মানে প্রশ্ন চলে আসছে। এখানে আমরা অন্য কোনো প্রশ্নেই যাব না।
হুম।
এবং দেখুন, আমি খুব বেশি সময় এই টপিকসটা নিয়ে আলোচনা করব না, আমি জাস্ট কয়েকটা পয়েন্টলি কয়েকটা জিনিস বলবো। সেটা হচ্ছে আজকে যে ঘটনাটা ঘটেছে, আমি আপনার এই শোতে বাংলাদেশের প্রত্যেকটা গণতন্ত্রকামী মানুষের উদ্দেশ্যে বলবো, আজকের এই ঘটনাটা সম্পূর্ণভাবে পূর্ব পরিকল্পিত ঘটনা। আপনি পয়েন্টগুলো নোট করতে পারেন, আমি যা যা বললাম। এই ঘটনা সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত এবং এই ঘটনার সাথে সরাসরি র এবং awamileague জড়িত একদম। আপনি এই আমি যা বলছি আপনি তা নোট করেন। এক নাম্বার হচ্ছে এই ঘটনাটা সরাসরি পূর্ব পরিকল্পিত, এই ঘটনার সাথে awamileague এবং র জড়িত, যেটা ওইখানকার আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা দেখে আমরা এটাও অনুমান করছি হয়তো আইন শৃঙ্খলা বাহিনীরও অনেক সদস্য এই আজকের এই পূর্ব পরিকল্পিত ঘটনা সম্পর্কে হয়তো তারা জানতো, যেহেতু তারা সাইলেন্ট মোডে ছিল। তো এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। আপনারা দেখেছেন একজন আইনজীবীকে বিক্ষোভের মধ্যে থেকে, সংঘর্ষের মধ্যে থেকে তুলে নিয়ে রঙ্গম টাওয়ারের পেছনে নিয়ে তাকে জবাই করে দেওয়া হয়েছিল। এই যে বাংলাদেশের একটা প্রচলিত একটা আদালত ব্যবস্থায় এই ঘটনা যদি ঘটে, বাংলাদেশে কি সরকার আছে, বাংলাদেশ কি কোনো রাষ্ট্র আছে? আমরা তো সেটাই প্রশ্নবিদ্ধ। আজকে এই ঘটনার সাথে সরাসরি বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বর মানে প্রশ্ন চলে আসছে। এখানে আমরা অন্য কোনো প্রশ্নেই যাব না। এটা কি কোনো স্বাধীন দেশে, গণতান্ত্রিক দেশে হতে পারে, যে দেশের একটা স্টেবল সরকার আছে, যে দেশে আইন শৃঙ্খলা বাহিনী আছে, আদালত প্রাঙ্গণে যেটাকে বলা হয় সবচেয়ে রাষ্ট্রের সবচেয়ে সুরক্ষিত জায়গা, আর যে আইনজীবীকে হত্যা করা হয়েছিল তাকে কিছুদিন আগেই এপিপি করা হয়েছিল, অর্থাৎ তিনি কিন্তু রাষ্ট্রেরই একটা অংশ। তাই একটা এপিপি কে এভাবে নিয়ে ধরে নিয়ে জবাই করে হত্যা করে দেওয়া, এটা তারা কি বুঝাতে চেয়েছে তারা? এটাকে কোনোভাবেই হালকাভাবে নেবেন না। এটা সম্পূর্ণভাবে পরিকল্পিত এবং হিন্দু মুসলিমের মধ্যে যে দাঙ্গা বাজানোর যেই প্রক্রিয়া, সেটা আজকে এই জবাই করে হত্যাকাণ্ডের মধ্য দিয়ে সম্পূর্ণ হয়েছে। তা আমি আপনাকে দুই একটা ছবি দেখাচ্ছি। আজকে যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনার সাথে যেই ছেলেটা জড়িত ছিল তিনি হচ্ছে চট্টগ্রাম বাকুলিয়া কলেজ ছাত্রলীগের সভাপতি, বাকুলিয়া কলেজ ছাত্রলীগের সভাপতি, এবং যিনি আজম নাসিরের সাথে রাজনীতি করতেন। এই ছবিগুলো আমি আপনাকে দেখাচ্ছি।
এই ছেলেটা আজকে এই মানে হত্যাকাণ্ডের সাথে, এই সংঘর্ষের সাথে সরাসরি জড়িত ছিল। আর যে আরেকটা ছেলে যেটা জড়িত ছিল সেটা হচ্ছে যে যাকে ধরেছে, যে বিস্ময় কৃষ্ণ দাস, তার সাথে সরাসরি এই ছেলেটা তারই একটা অংশ। অর্থাৎ তিনি ইসকনের সদস্য না, তিনি কোনো ধর্মীয় নেতা না, কোনো হিন্দু সম্প্রদায় নেতা না, তিনি হচ্ছে সরাসরি একটা জঙ্গি সংগঠনের নেতা এবং তার কোনো সংগঠনই নাই, তিনি একটা জঙ্গি এবং নিজের মতো করে একটা সংগঠন বানিয়ে এই সরাসরি এই বাংলাদেশটাকে, বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিরুদ্ধে, এবং তিনাকে ধরেছে কিন্তু রাষ্ট্রদ্রোহী মামলায়। অর্থাৎ তিনি এই বাংলাদেশটাকে ভারতের অঙ্গরাজ্য বানানোর জন্য হিন্দু মুসলমানদের মধ্যে একটা, এই যে বাংলাদেশের একটা ভারতীয় উপমহাদেশের যে একটা সম্প্রীতির জায়গা, অর্থাৎ দিনের পর দিন হিন্দু মুসলমান যে একটা সম্প্রীতির জায়গা, যে একটা আমাদের যে একটা সামাজিক কালচার, সেটাকে ভেঙে তিনি উগ্রবাদ চর্চা করেছিলেন দীর্ঘদিন, যার কারণে তাকে ইসকন থেকে বহিষ্কার করা হয়েছিল। কিন্তু আমরা দেখেছি যেহেতু তিনি ইসকনের নেতা ছিলেন, ইসকনেরই অনেক সদস্য তার সাথে তার সিম্পিতি কারণে, ধরেন awamileague এর এখন যদি বড় একটা নেতাকে awamileague থেকে বহিষ্কার করা হয়, তাহলে সেখানে তিনি কিন্তু তার সাথে যারা ছিল তাদের প্রত্যেকটা দলকে কিন্তু বহিষ্কার করা হয় নাই। সুতরাং এই আজকে যে ঘটনাটা ঘটেছে এটা সম্পূর্ণভাবে পূর্ব পরিকল্পিত, এটার সাথে ইসকন জড়িত, ছাত্রলীগ awamileague জড়িত, এটার সাথে র জড়িত, এটার সাথে ধরেন আমরা মনে করি যে এই মুহূর্তে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য এই সরকারকে ব্যর্থ করে যারা সেনা শাসন দিতে চায় তারা জড়িত, সে ১/১১-র কুশীলবরা জড়িত। সুতরাং এই ঘটনাকে কোনোভাবে আমরা হালকা করে নিচ্ছি না। আমরা শুধু একটা কথা বলবো, আজকে এই আইনজীবীকে ধরে নিয়ে হত্যা করার মধ্য দিয়ে বাংলাদেশের বিচার ব্যবস্থাকে যারা মব জাস্টিসে পরিণত করতে চেয়েছিল, আমরা তাদেরকে শুধু একটা কথাই বলবো, দেখুন, স্বৈরাচার খুনি হাসিনা বিগত 15 বছর এই দেশে মব জাস্টিস তৈরি করেছিল। 5 তারিখের পর থেকে মানুষ সচেতন হয়েছিল। সুতরাং এই যে আমরা একটা সরকার গঠন করে দিয়েছিল, এই সরকার গত 3 মাসে কি করতে পেরেছিল? আজকের এই ঘটনার মধ্য দিয়ে সরকার প্রশ্নবিদ্ধ হয়েছিল। এদেশের গণতন্ত্রকামী ছাত্র জনতা প্রশ্নবিদ্ধ হয় নাই, এদেশের বিপ্লবী ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রশ্নবিদ্ধ হয় নাই, এদেশের বর্তমান যে সরকার আছে সেই সরকার প্রশ্নবিদ্ধ হয়েছিল, ডক্টর ইউনূসের সরকার প্রশ্নবিদ্ধ হয়েছিল। আমরা সরকারের কোনো বড়ি না, আমরা গণতন্ত্রকামী মানুষ, আমরা এই দেশের রাজনীতি করি, আমরা হচ্ছি রাজনৈতিক দল। এই ঘটনার সাথে বাংলাদেশের গণতন্ত্রকামী মুক্তিকামী কোনো রাজনৈতিক দল এই ঘটনার দায় নিবে না। এই ঘটনার দায় নিত যদি বাংলাদেশে কোনো সরকার না থাকতো। যেহেতু সরকার আছে, সুতরাং আমরা বলবো আমরা সরকারকে সহযোগিতা করছি, কিন্তু আমরা সরকারের বিশেষ কিছু আচরণে আমরা হয়তো সরকারের প্রতি ক্ষুব্ধ। আজকের কথায় কথায় মানুষ আন্দোলনে নেমে যাচ্ছে, তা আমি তাদের উদ্দেশ্যে শুধু একটা কথা বলবো, আজকে যারা ধরেন এই যে এই 5 তারিখের পরে বিগত 3 মাসে 80,000 অটোরিকশা কারা নামিয়েছে, কারা 80,000 অটোরিকশাকে লাইসেন্স দিয়েছে, কারা ব্যাটারি কিনেছে, কারা নামিয়েছে, কারা আবার তাদেরকে দিয়ে আন্দোলন করাচ্ছে, এই যে পরিস্থিতি, সেখানে তারা ব্যর্থ হয়েছিল।
হুম।
সেখানে ব্যর্থ হয়ে আজকে আদালত প্রাঙ্গণে আইনজীবীকে ধরে নিয়ে মানে জবাই করে তারা হত্যা করে তারা আবার সেই পুরনো খেলায় মেতে উঠেছে যে বাংলাদেশের হিন্দু মুসলিমের যে একটা সম্প্রীতি সেটাকে ভেঙে দিয়ে বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে বাংলাদেশে কারফিউ জারি করে তারা আবার সেনা শাসন আনতে চাচ্ছে।
জি।
তারা কারা? তারা সরাসরি আমার গণতন্ত্রের শত্রু, এই বৈষম্য বিরোধী আন্দোলনের শত্রু। তাদের পরিচয় একটাই, তারা হচ্ছে খুনি হাসিনা এবং সরাসরি আমাদের ভারতের রয়ের দোসররা।
জি।
সুতরাং তাদের বিরুদ্ধে আমি মনে করি আমাদের গণতন্ত্রকামী মানুষ আমরা এখনো সহ্য করছি, আমরা সবকিছুকে অবজারভেশন করছি, সরকারকেও সময় দিচ্ছি, কিন্তু আমাদের পিঠ যদি দেয়ালে ঠেকে যায়, আজকে যে ঘটনাটা ঘটেছে চট্টগ্রামে, সরকারের পক্ষ থেকে আমরা 24 ঘন্টা অবজারভেশন করব। সরকার যদি 24 ঘন্টার মধ্যে কার্যকর পদক্ষেপ না নিতে পারে, আমি আপনার এই শোতে চ্যালেঞ্জ করছি সাগর ভাই, এই ইসকন বলেন আর এই বিশ্বকৃষ্ণ দাস এবং তার চেলাপালা বলেন, 2 ঘন্টার মধ্যে তারা বাংলাদেশ থেকে, হাসিনা তো 45 মিনিট পেয়েছে, তারা 25 মিনিটের মধ্যে আউট হয়ে যাবে। সুতরাং এই ধরনের ছোটখাটো সংগঠন, জঙ্গি সংগঠনকে আমরা কি ভয় পাই? আমরা ভয় পাই না, কিন্তু আমরা আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধাশীল, আমরা রাষ্ট্রের প্রতি অনুগত, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সবকিছু মোকাবেলা করতে চাই। তারা যা করেছে, আমরা যদি এখন এই মুহূর্তে যদি আমরা ঘোষণা দিই যে বাংলাদেশে ইসকন নামে কোনো মানে জঙ্গি সংগঠন থাকবে না, আমি তো মনে করি সেটা 10 মিনিটের মধ্যে বাংলাদেশ থেকে আউট হয়ে যাবে। তাদের প্রত্যেকটা মানে সদস্য awamileague এর মতো পলায়ন শুরু করবে, তারা আন্ডারগ্রাউন্ডে চলে যাবে। কিন্তু আমরা তো চাচ্ছি যে গণতান্ত্রিকভাবে, যেহেতু আমাদের দেশে একটা সরকার আছে, সরকার সিদ্ধান্ত নেবে। আমরা সরকারকে সব বিষয় সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা দিয়েছি এবং সরকার একটা কার্যকর বডি বাংলাদেশের। তো আজকে যা ঘটেছিল পুলিশের উপস্থিতিতে, তো এটা কি বর্তমান সরকারের, এই ধরেন আমি তো সরকারের সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী হয়ে সরকারের সমালোচনা করতে ধরেন আমারও বিবেকে বাজছে যে আমরা কোন সরকার বসিয়েছি 5 আগস্টের পরে।
হুম।
তা আমরা শুধু সরকারকে বলবো যে আমরা আপনার সাথে আছি, আপনি কার্যকর পদক্ষেপ নেন। আর এই কার্যকর পদক্ষেপ নিতে, এই খুনিদেরকে গ্রেপ্তার করতে, এই সংগঠনকে ইসকনকে নিষিদ্ধ করতে, এই বিশ্বকৃষ্ণ দাসকে ধরে রেখে বন্দি করে আপনি প্রচলিত আইনে মানে শাস্তির আওতায় আনতে যা যা বাধা, সেটা ছাত্র জনতা মিনিটের মধ্যে উড়িয়ে দেবে। কিন্তু আপনাকে তো অভিভাবক হিসাবে কার্যকর পদক্ষেপ নিতে হবে।
জি।
আপনার পুলিশ সেখানে ছিল, পুলিশ তখন কি করেছিল?
জি। আমরা আমরা জি, শেষ করতে হবে।
না না, আমি বলি পুলিশের ভূমিকা কেন প্রশ্নবিদ্ধ?
পুলিশের ভূমিকা তো প্রশ্নবিদ্ধ হওয়ার কথা ছিল না। তাহলে নিশ্চয়ই আদালত প্রাঙ্গণে তারা অস্ত্রশস্ত্র নিয়ে ঢুকেছে, একজনকে জবাই করে হত্যা করেছে, সেখানে পুলিশ চুপ ছিল। তার মানে কি পুলিশ এখন পর্যন্ত আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে নেই? তাহলে পুলিশ কার আন্ডারে চলছে? তিনি দায়িত্ব পালন না করতে পারলে দায়িত্ব ছেড়ে দে। সুতরাং ধরে এনে এনজিও সদস্যদেরকে বসিয়ে আপনি রাষ্ট্র চালাবেন, এই ধরনের পায়তারা জনগণের সাথে না করে আমরা শুধু বলবো, আমরা এখনো পর্যন্ত সরকারের সকল সহযোগিতা আমরা করতে প্রস্তুত, কিন্তু সরকারকে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে যে একেবারে দুর্বল সরকার ভেবে সবাই রাস্তায় নেমে যাবে, এই যে জঙ্গি সংগঠনের নেতারা চলে আসবে আদালতে আইনজীবীকে জবাই করে হত্যা করবে, আরে ভাই আমরা যদি আবার রাস্তায় নামিয়ে তো 2 মিনিটের মধ্যে এসকর এবং তার সদস্যরা bangladesh থেকে পালিয়ে যাবে। তাদের এই আশ্রয়স্থল bangladesh এ হবে না। bangladesh এ যারা সত্যিকার অর্থে আমাদের হিন্দু সম্প্রদায় এবং মুসলিম সম্প্রদায় bangladesh এর নাগরিক, তারা কোনো সন্ত্রাসী না। আমরা প্রত্যেকেই সিদ্ধান্ত নিব যে এই দেশে কোনো উগ্রবাদী, কোনো সংগঠন, কোনো জঙ্গি সংগঠনের কেউ চর্চা করতে পারবে না। তারা আজকে যা করেছে, তারা যে জঙ্গি সংগঠন সেটা তারা প্রমাণ দিয়েছে।
জি।
সুতরাং আন্ডারগ্রাউন্ডে গিয়ে জঙ্গি সংগঠন হয়ে, আমি তো একটা ছাত্রলীগ নেতার নাম বলেছি, সেই ছাত্রলীগ নেতা আজকে সরাসরি হামলার সাথে ছিল, যে বাকলিয়া কলেজের ছাত্রলীগের সভাপতি যিনি আজম নাসিরের সাথে রাজনীতি করত।
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। তারপর হ্যাঁ, তবুও জঙ্গি জি, এগুলিকে চিহ্নিত করে অবশ্যই ব্যবস্থা নেওয়ার ব্যাপারে আপনি বলেছেন গণতান্ত্রিক উপায়ে এই বিষয়গুলি যেন সমাধান করে এই সরকার এবং সেইভাবে ভূমিকা রাখবে অতি দ্রুত, না হলে হয়তো জনগণ এটার ব্যবস্থা নেবে। আমরা চাই না জনগণ মাঠে নামুক, গণতান্ত্রিক উপায়ে যেন এই ঘটনার সমাধান আমরা খুব দ্রুত দেখতে পাই।